Hey guys, back to my channel. তো আজ আজকে আরেকটা জিনিস সেটা তোমাদের শেয়ার করব। আজকে একটা জিনিস কিনে এনেছি, এই দেখো। অনেক দিনের একটা শখ ছিল বলতে পারো, আছে আমার গোল্ডের শখ আছে, কিন্তু আমি গোল্ড পরি না, শুধু হাতের কানের এগুলো থাকে। আমার একটা জিনিসের ভয় এটাই লাগে যে যদি সেই জিনিসটা ক্ষতি হয়ে যায়, সেটা আমার সবথেকে বড়, মানে একটা জিনিসের ক্ষতি হয়ে যায় আমার খুব কষ্টের একটা জিনিস। কিন্তু এবার একটা জিনিস বানিয়েছি, সেটা আমার খুব শখের জিনিস। সাধারণত আমি মানে এই জিনিসটা সবসময় পরে থাকি, আর এই জিনিসটা আমার খুব একটা প্রিয় জিনিস, তো আমি বানিয়েছি, তো তোমাদের দেখাই চলো। এই যে ওপেন আমি করেই রেখেছি। আর এই দেখো আমার হাতে সবসময় কিন্তু শাঁখা থাকে, ঠিক আছে? আমি শাঁখা ছাড়া কোনো কিছুই হাতে পরি না, শাঁখা পলাটা পরি না, শাঁখাটা পরি। তো এই যে আমার সব থেকে এমন পছন্দ, দাঁড়া উড়ে যাচ্ছে, এই যে ও কোথায় গেল, এই যে এটা আমি আজকের কিনে এনেছি। খুব লাইট ওয়েট, কোনো ভারী না। আর আমার কাছে এখন সেই এই মুহূর্তে অত পয়সাও নেই যে আমি একটু মোটা দেখে বানাবো, তো এইটা পেয়েছি, তো যার জন্য এটা নিয়ে এসেছি। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করো যে শাঁখাটা কেমন হয়েছে। আমার অনেক দিনের শখ একটা শাঁখা বাঁধানো করব। মরে গেলে কিছু দিক চাই না দিক, সব তো আমার ছেলেরই থাকবে। তো যাই হোক, মরে যাওয়ার আগে একদিন হলেও আমি পরবো, এটা এখনই পরে থাকবো। আমার শাঁখা শখ, তো শাঁখাটা পরে থাকবোই। পলা বানিয়েছি, পলাটা আমি আজ পর্যন্ত গায়ে দিইনি, তো শাঁখাটা আমি পরবই। আর ইচ্ছা আছে পরবর্তীকালে এরকম ধরনেরই, এটা একদম বোঝা যাচ্ছে না, এই দেখো, পরবর্তীকালে আমি একটু আর একটু মোটা ধরনের শাঁখা বানাবো, সব সময় বুড়ো বয়সে পরে থাকবো। দেখছো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো চলো টাটা, বাই বাই। এর বইয়ের জন্য রেখে দিতে হবে। এই যে গেম খেলা, গেম খেলছে দেখছো, ওর সবসময় মাথা খারাপ হয়ে যায়। তো এই যে, তো চলো এই ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে যেও।